Hi, I am Ashikur Rahman. Welcome back with another new video. আজকে আমরা একটা অন্য টপিকে কথা বলবো, যাদের নিয়ে সচরাচর কেউ কথা বলতে চায় না বা অনেকে কথা বলে না, কিংবা দেখা যায় যে ওরা যাদের নিয়ে কথা বলবো ওরা হেজিটেশনে কারোর সাথে শেয়ার করে না, তাদের জন্য এই ভিডিওটা। আমি আজকে কথা বলবো ভার্সিটি সেকেন্ড টাইমারদের জন্য করণীয়, বা সেকেন্ড টাইম যদি তুমি হও তাহলে তুমি কি কি করবে আর না করবে। এখন আমরা প্রথমে দেখতে পারি সেকেন্ড টাইমার আসলে কারা। যারা ফার্স্ট টাইমে চান্স না পায় কিংবা ভালো ইউনিভার্সিটিতে বা ভালো সাবজেক্ট না পেলে যারা ভর্তি হয় না, পরবর্তী বছর জুনিয়রদের সাথে এক্সাম দেয়, তাদের জন্য হচ্ছে সেকেন্ড টাইমার। বর্তমানে যারা সেকেন্ড টাইমার হবে তারা হবে 2024 সালে যারা পরীক্ষা দিবে, বলতে 2024-এ যারা এইচএসসি দিয়েছে তারা নয়, 2023-এ যারা এইচএসসি দিয়েছে তারা যখন 2024-এর সাথে পরীক্ষা দেবে তারা হবে সেকেন্ড টাইমার। সো আমরা শুরু থেকে শুরু করি, আমরা দেখতে থাকি <laughs> সেকেন্ড টাইমার যারা তাদের জন্য কোন কোন দরজাগুলো খোলা আছে বা কোন কোন দরজা বন্ধ আছে। বন্ধ আছে ঢাকা ভার্সিটির দরজা, ইঞ্জিনিয়ারিংয়ের দরজা। এখন খোলা আছে কোন কোন দরজা? Jahangirnagar university, Rajshahi university, Guchha university, কৃষিগুচ্ছ university, এইসব। এখানে তোমার সেকেন্ড টাইমার হিসাবে কোনো মার্ক কাটা যাবে না। তোমরা হয়তো বা প্রশ্ন করতে পারো যে আমরা চট্টগ্রাম ইউনিভার্সিটির কথা বাদ রাখলাম কেন? চট্টগ্রাম ইউনিভার্সিটি কিংবা মেডিকেল, এইখানে তুমি যদি সেকেন্ড টাইমার হও তাহলে তোমার 5 মার্ক কেটে রাখা হবে, তার পরবর্তীতে তুমি এক্সাম দিতে পারবা। সো দেখা যাচ্ছে যে তুমি ফার্স্ট টাইমের সাথে যখন তুমি পরীক্ষা দিবা তখন তুমি অটোমেটিকলি 5 মার্ক পিছনে থাকবে মেডিকেল এবং চট্টগ্রাম ভার্সিটির এক্সামের জন্য। এখন তোমাদের করণীয় কি? এখন দেখা গেছে তোমরা ফার্স্ট টাইমে কেন চান্স পাও না, এটা তোমাদের ফার্স্টে ইউটিলাইজ করে বের করতে হবে। কারণ তুমি চান্স পাওনি কেন এটা আমি তোমাকে বলতে পারবো না, এটা তুমি বলতে পারবা যে হয়তো বা তুমি ভালো করে পড়াশোনা করোনি বা বেসিক তোমার দুর্বল ছিল, এই কারণে তুমি চান্স পাও নাই। এখন দেখা যাচ্ছে যে ফার্স্ট টাইমে তো তুমি কোথাও না কোথাও কোচিং করেছো, তাই না? বা বই তুমি সব সলভ করে ফেলছো, কিন্তু বাই ফরচুনেট হয় নাই বা তুমি ফার্স্ট টাইমে প্রেশার ছিলা পরীক্ষার হলে, এই কারণে তুমি পরীক্ষা দিতে পারো না। এখন সেকেন্ড টাইমার হিসেবে তোমার কিছু পজিটিভ সাইড আছে, কিছু নেগেটিভ সাইড আছে। প্রথমে ভালো দিয়ে শুরু করি। পজিটিভ সাইড বলতে বোঝা যায় যে, বলা যায় স্পেশালি যে তুমি পরীক্ষা সম্পর্কে অবগত আছো, তুমি পরীক্ষার হল সম্পর্কে জানো, তুমি টেকনিক জানো, তুমি কোনো এক্সামের লুপহোল সম্পর্কে জানো। সো তুমি যদি পরবর্তীতে এক্সাম দাও তাহলে এই জিনিসগুলো তুমি প্রেশারলেসলি দিতে পারবা। আবার তুমি যদি ফার্স্ট টাইমার যারা, তাদের জন্য তোমরা যখন প্রথমে এক্সাম দিতে যাবে তখন তোমরা প্রেশারাইজড হয়ে যাবা, একটু সমস্যা হয়ে যাবে যে আমি কিভাবে পরীক্ষা অ্যাটেন্ড করবো যদি চান্স না হয়। আর সেকেন্ড টাইমের জন্য কিছু নেতিবাচক দিক হচ্ছে, যদি এইবার না হয় তাহলে আর দ্বিতীয়বার তুমি আর কোনো সুযোগ পাচ্ছ না। সো যারা দেয়ালে পিঠ ঠেকে গেছে তারা হয় দুটো কাজ করে, হয় আমাকে এবার চান্স পেতেই হবে, অথবা তারা গা ছাড়া ভাব দিয়ে দেয়। এখন সেকেন্ড টাইমের জন্য একটা অসুবিধা হয় যে তুমি অনেক সময় মনে করো যে অনেক তো সময় আছে, পড়বো নে পড়বো নে, কিন্তু আসলে দিন শেষে পড়া হয় না। So as a second timer আমি বলবো যে তুমি যেহেতু তুমি ঢাকা ভার্সিটিতে কিংবা ইঞ্জিনিয়ারিং এক্সাম দিতে পারতেছো না, তার মানে তুমি শুধু এমসিকিউর জন্য এক্সাম দিতেছো। সো একটা পড়াশোনা যখন তুমি করতে যাবে, তুমি অবভিয়াসলি বুঝবা যে এটা এমসিকিউ রিলেটেড, এটা রিটেন রিলেটেড। সো তোমাকে এমসিকিউতে ফোকাস বেশি হতে হবে, বেশি বেশি এক্সাম দিতে হবে। সেকেন্ড টাইমার সব থেকে বেশি ভুল করে ওরা এক্সাম দেয় না, বলে যে আমি তো এক্সাম আগের বার পরীক্ষা দিছি, আমি তো জানি কি হবে না হবে। So you have to be give exam more and more. Without giving exam you can not succeed. এখন দেখা গেছে যখন তুমি কোন কোন ভার্সিটিতে পরীক্ষা দেবে, আমি পূর্ববর্তী ভিডিওতে একটা কথাই বলেছি, তোমার গোল তোমাকে সেট করতে হবে, ওই গোল অনুসারে তোমাকে পড়াশোনা করতে হবে। দেখা যায় যে বেশিরভাগ সেকেন্ড টাইমারদের প্রথম পছন্দ থাকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, কারণ ঢাকা ইউনিভার্সিটি তোমার আর পরীক্ষা হয় না, কারণ সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া হয় না। যদিও এবার অনেক আবেদন বলো বা আপিল করা হচ্ছে বা আন্দোলন করা হচ্ছে যে ঢাকা ভার্সিটিতে সেকেন্ড টাইম চালুর ব্যাপারে, যতদূর মনে হয় এটা আসলে আদৌ সম্ভব না। সো তোমরা সেকেন্ড টাইমার যারা আছো তারা নিজেদের গোল সেট করো, গুচ্ছ ইউনিভার্সিটি কিংবা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কিংবা রাজশাহী ইউনিভার্সিটি। সব থেকে বেস্ট হয় তোমরা গুচ্ছ ইউনিভার্সিটিকে টার্গেট করো, ভার্সিটি is varsity. So তোমরা যদি সেকেন্ড টাইম হও তাহলে তোমাকে সব থেকে বেশি করো নাকি তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, ছোট ছোট নোট করতে হবে। যেমন আমি মনে করো একটা পেজ পড়তেছি, একটা আমরা নোট করে রাখলাম, ও পরে স্টিকি নোট যেটা ইউজ করি আমরা, ওইখানে আমরা লিখে রাখলাম। সো লিখে রাখার ফলে দেখা যাবে যে পরবর্তীতে ওই চ্যাপ্টার আমি যখন পড়বো তখন শুধু আমার ওই স্টিকি নোটের মেইন নোটটা পড়লেই হয়ে যাচ্ছে, তাই না? সো অ্যান্ড আমি পার্সোনালি আমি সেকেন্ড টাইমার ছিলাম, আমি চান্স পেয়েছিলাম। সো আমি আমার কথা তো আমি শেয়ার করেছি কীভাবে পড়াশোনা করেছি। সো ওইভাবে তোমরা যদি পড়াশোনা করো, টপিক ফুল ওয়াইজ শেষ করো, বেশি বেশি এক্সাম দাও। একটা কথা মনে রাখবা, তুমি এক লাফে তুমি কখনো সাকসেস পাবা না। সাপোজ তুমি মনে করো 50-এ তুমি মনে করো 34 পাইছো, কিন্তু তোমাকে মিনিমাম 40 পাইতে হবে, বা সরি 60-তে 40 পাইতে হবে। তখন দেখা যায় যে তুমি 34 থেকে ওয়ান স্টেপ ওয়ান স্টেপ আগাও। যখন 34 থেকে তুমি 35 পাইলাম, পরে টার্গেট রাখবা যেন আমার 34 না আসে 36 আসে, 36 না আসে 37 আসে। বাট এই গ্রাফটা সবসময় যেন ঊর্ধ্বমুখী হয়, নিম্নমুখী হলে অবশ্যই সমস্যা। সো আর প্রেশারলেসলি এক্সাম দিবা। আর সেকেন্ড টাইম হলে সমস্যা হয় কি, বাসা থেকে অনেকে হাল ছাইরা দেয় বা বাসায় অনেকে মানতে চায় না, স্পেশালি মেয়েদের জন্য একটা সমস্যা। যারা সেকেন্ড টাইম দেয় ওরা দেখা যায় যে এইচএসসির পর মিনিমাম 1 বছর প্লাস ওরা অলরেডি বাসায় থাইকা যাইতাছে। সো তাদের জন্য একটু সমস্যা হয়, বাসা থেকে একটু প্যারা দেয়, বা ছেলেদের জন্য একটু প্যারা হয় যে তুমি চান্স পাইতেছো না কেন, হ্যান ত্যান, তুমি বাসায় বসে রইছো। সো এগুলা প্রেশার মাথায় নিয়ে তোমাদের সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া উচিত। আর সব থেকে ভালো কথা হয় যে তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন কি আদৌ নিবা কি নিবা না, এটা তোমাকে শুরুতেই ডিসিশন নিতে হবে। কারণ একটা সময় পরে যে তুমি যদি ডিসিশন নাও যে না আমি সেকেন্ড টাইম নিব কি নিব না, নিব কি নিব না, এই সমস্যায় বা এই কনফিউশনে কখনো পড়ো না। যার ফলে দেখা যাচ্ছে যে তুমি যদি এই কনফিউশনে পড়ো তাহলে তুমি নিজের সাথে ধোকা দিতেছো। So it's my suggestion up to you that প্রথমে নিজে চিন্তা করো, তারপরে সেকেন্ড টাইম দাও। সেকেন্ড টাইম কেন দিবা এইটা চিন্তা করো যে না আমি ভালো ভার্সিটি পাই নাই, না ভালো সাবজেক্ট পাই নাই, না আমি আসলেই চান্স পাই নাই এটার জন্য। এখন অনেকে দেখা গেছে যে ভালো সাবজেক্ট পাওয়ার পর, ভালো ভার্সিটি পাওয়ার পরও সেকেন্ড টাইম দেয়, কারণ আমার বাসার কাছে ভার্সিটি কিংবা আরেকটু বেটার সাবজেক্ট, মানুষ বেটারের খুঁজে থাকে। সো এইভাবে তুমি যদি পড়াশোনা করো বা সেকেন্ড টাইম মার দাও, আমি সবসময় একটা কথাই বলি যে সেকেন্ড টাইম কেন দিবা এটা তো নিজে সবসময় নিজেকে প্রশ্ন করো, কেন নিজেকে প্রশ্ন করো যে সেকেন্ড টাইম কেন দিব, কিংবা আমার পড়াশোনার গাফিলতিটা আসলে কই, আমার গাফিলতিটা কই, বা আমি কেন ফার্স্ট টাইমে চান্স পাইলাম না, এটা যদি তুমি রিয়েলাইজ করতে পারো। আর সব থেকে বড় কথা তুমি যদি প্রেশারলেস এক্সাম দিতে পারো তাহলে তুমি অবশ্যই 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 চান্স পাবা। সো আশা করি আজকে এই বিষয়ে আর বেশি কিছু বলার নেই, তাও অনেক কিছু বলে ফেলছি। সো যেহেতু তুমি সেকেন্ড টাইমার রিস্ক নিতেই হবে, রিস্ক নাও, সো দেখা যাবে। সো আজকে আর এ বিষয়ে আর কথা বলবো না, আমরা অন্য আরেকদিন অন্য এক টপিক নিয়ে কথা বলবো। তোমাদের যদি নির্দিষ্ট কোনো বিষয়ে গাইডলাইন্সের দরকার পড়ে বা নির্দিষ্ট যদি দরকার পড়ে ভাইয়া আমি এই টপিকটা বুঝতেছি না, বা এই টপিক সম্পর্কে আপনার মতামত কি, বা আমি এই সিচুয়েশনে আছি, আমি এইখান থেকে কিভাবে বের হব, তোমরা নির্দ্বিধায় কমেন্ট সেকশনে জানাতে পারো কিংবা আমাকে পার্সোনালি মেসেজ করতে পারো। I will guide you. So hope that. আসসালামু আলাইকুম।